Hello guys, welcome back to my channel. তো আমি বেশি কিছু বলছি না, ঠিক আছে? তো আমি শর্টে তোমাদের কিছু কথা বলে দিই। আমি আমার বরের সাথে আজকে প্র্যাঙ্ক কল করব। তো অনেক দিন ধরে ভাবছিলাম ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো। আমাকে একজন কমেন্টও করেছিলে যে প্র্যাঙ্ক ভিডিও আনো। তো আমি আজকে চেষ্টা করবো ওর সাথে একটু প্র্যাঙ্ক করার। তো প্র্যাঙ্কটা কী নিয়ে করবো তোমাদের বলে দিই। তো এই যে এটা হচ্ছে প্রেগা নিউজ, আর এটা আমারই। আমার কোনো কারণে এক মাস পিরিয়ড মিস গেছে, তো সেই জন্য আমি আর আমার বর দুজনে খুব টেনশনে ছিলাম। তো সেই জন্য আমরা এটা কিনে এনেছি। এনে আমি কালকেই টেস্ট করেছি, মানে দুদিন আগে, সরি দুদিন আগে টেস্ট করেছি। আর টেস্টে কী এসেছে দেখো, তোমাদের দেখিয়ে দেখিয়ে এসেছে। তো এই যে টেস্টে সাফ সাফ দেখতে পাচ্ছ নেগেটিভ। তো ও এটা জানে না, তো আমি ওকে এটা বলবো যে আমি টেস্ট করেছিলাম আর টেস্টে পজিটিভ এসেছে। তো শুনে এটাও কী করবে আমি জানি না। তো চলো ওর রিয়াকশানটা তোমরা দেখতে পাবে। জানি না গালাগালিও পেরে দিতে পারে আমাকে, কারণ কাজের জায়গায় আছে আর এসব নিয়ে ইয়ার্কি করা একদমই ঠিক হবে না। তো চলো, আমার কাছে তার এক্সট্রা কোনো ফোন নেই, তো আমি আমার শাশুড়ি মায়ের ফোনে বলবো যে তুমি ফোন করো। এই ফোন থেকে ওকে আগে ফোনটা করি, তারপরে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইজ ক্যামেরা ফ্যামেরা ঠিক করতে করতে আমি মায়ের ফোনে ফোন করতে বলছিলাম, এই যে দেখো ফোন করেছিল, জানি না আবার আমার ফোনটাতে মনে করবে। তো একবার ওয়েট করি, বুকটা ডিপ ডিপ করছে আমার সত্যিকারের, কী হবে জানি না,
रुको जरा, सबर करो।
কী বলবে জানি না। তো ফোন করেছে, তো চলো আমি এখন তুলে বলি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। হ্যালো,
হ্যাঁ,
কোথায় আছো তুমি?
কাজ করছি,
তুমি একটু সাইডে যাও না,
বলো।
কেউ নেই তো?
না।
আমি আজ টেস্ট করেছিলাম, এই করলুম টেস্টটা,
হুম।
কি এসেছে বলো তো?
পজিটিভ।
খুশি তো তুমি? কি হলো গো, কি হলো? কিছু সাইডে যাও না, দরকারি কথা বলছি আর তুমি নয়।
আমি খাই নাকি বলো?
মিষ্টি খাও আমাকে এবার, বলো কিছু।
কখন করলি?
আমি এই করলাম, আমি ইউটিউবে দুপুরবেলা শুয়ে শুয়ে দেখছিলাম যে কবে কি করলে কি হয়। তো বললো যে পিরিয়ড মিস হওয়ার 7-8 দিন পর করলেই হবে, যখন হোক করলেই হবে। তো করেছি, দেখলুম। ওই জন্য আমি বলি যে কেন আমার পিরিয়ডটা হয়নি এখনো। আরে বলো কিছু, এত বড় একটা সুখবর, কাঁদছো নাকি তুমি?
কি বলবো? শালা
তাহলে সুখে কি চোখ দিয়ে জল বেরোচ্ছে নাকি তোমার?
আমাকে দোষ দিবি, সব এটা আমার দোষ।
ও মা গো, আমি কি একা থালিয়ে করেছি নাকি?
তাহলে আমাকে তুই দোষ করছিস কেন? তোরও তো দোষ আছে।
আমার কি দোষটা আছে শুনি? আর যাই হোক, বলো কোন নার্সিংহোমে দেখাবে, কি নাম রাখবে, ছেলে চাই না মেয়ে চাই বলে দাও।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
কি করবি?
তুই মানে কি করবি মানে? আমি তো তোমাকে আগেই বলেছি। কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা।
এখন কি করবি আর পারছি না তো।
ইয়ার্কিটা আমিও মারছি না, ঠিক আছে? আমি প্রথমেই বলেছিলাম তোমাকে। আগে বলো তুমি খুশি না খুশি নও?
তোকে কি খাওয়া করে
আরে বাবা হতে চলেছো দ্বিতীয়বারের জন্য।
বলছি মেয়ে তো এখন স্কুল ফিস্কুল ভর্তি হয়নি, কি করবো আমি সেটাই ভাবছি।
একটা কোলে নেবে, একটা কাঁধে নেবে। আমি কিন্তু খুব খুশি, যাই বলো।
তুই আমার সাথে এরকম ভাবে কথা বলছিস কেন বল?
আজব তো, কিভাবে কথা বলছি? আমি বলছি আমি কিন্তু খুব খুশি, এটাতে আবার কিরকম কি আসলো? তুমি কি খুশি নও? যখন হোক হলেও তো নিতে হতো নাকি?
এখন তো এবার ওরম করিস না, বাদ দে,
মানে পাগল আছো তুমি, আমি বলেই দিয়েছি না।
ওরম করিস না,
ওরম করিস না মানেটা কি? তুমি এরকম কেন বলছো, কি করে বলছো তুমি? আমি তোমাকে প্রথমেই বলেছিলাম
পাগল হয়ে যাবো আমি বুঝি।
তুমি পাগল হয়ে যাও আর আমিও পাগলি হয়ে যাব। এগুলো বলার আগে খেয়াল রাখতে হয়। আর আমি সেটা হাতে নিয়ে বসে আছি,
তোকে তখন বললাম যে ওষুধ আনছিস, তুই বললি না কিছু হবে না, কিছু হবে না।
আমি হাতে নিয়ে বসে আছি টেস্টটা। কালকে যখন আসবে বাড়ি, আমার পছন্দ মতো মিষ্টি নিয়ে আসবে। আমার খুব টক ফক খাওয়ার খুব ক্রেভিং হচ্ছে। কোন নার্সিং? হাসছো কেন তুমি?
তো দেখি পাঠা ফটোটা
ফটোটা তো পাঠাবো অবশ্যই, দেখলে তো আরোই তোমার পা থেকে মাথা, মানে কি বলবো, পা থেকে মাটি সরে যাবে একদম। আমি ফটোটা পাঠাবো, কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা সেই বন্ধ হয়ে গেছে সেরকম। তো আমি কেটে দিয়েছিলাম, একটা বউ এসেছিল বলে আবার ফোন করেছে তোমার, আমার হাসি পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বলো,
বল।
কি বল? অনেক অনেক শুভেচ্ছা।
কেন?
বল।
এত বড় একটা খুশির খবর দিলাম, কোথায় আমাকে আদর করবে আর করবে।
বাবা, টেনশন।
টেনশন টেনশন তো আমার হওয়ার কথা, তোমার হচ্ছে কেন? আমার খুব খাবার ইচ্ছে যাচ্ছে গো।
তোর হোয়াটসঅ্যাপে কি হয়েছে?
হোয়াটসঅ্যাপটা বন্ধ হয়ে গেছে সেরকম।
ও, আমার কাজ।
হ্যাঁ, আমার কিন্তু হেভি লাগছে কিন্তু, মায়েরই বলছি। কেন তুমি, আচ্ছা সত্যি করবে, তুমি কি খুশি নও?
না, আমি এখন সামলাতে পারবো না কিছু।
সত্যি খুশি নও তুমি?
না, আমার এই মেয়েকে মা স্কুলে ভর্তি টর্তি করতে পারলাম না কিছু না, মেয়ের খরচা চালাতে পারছি না ঠিক করে আর।
কি আর করা যাবে, এটাতে বলবো তোমারই দোষ।
হ্যাঁ, শুধু তো আমার একা তো দাঁড়িয়ে দেওয়া আছে, তোর আমাকে বলেছে ওষুধ না, আমার হয়ে যায়, তুমি ওষুধ আনিস না। এখন যত দোষ সব আমার, ঠিক আছে, আমারই দোষ, যা যা করবি কর।
যা করবি কর মানে কি বলতে চাইছো তুমি?
আমি কি বলতে চাইবো, তোর হাতেই সব।
বাবা, আমি যেন একা চালাচ্ছি সবকিছু।
ঠিক আছে, রাখ, আমি পরে ফোন করবো, কাজ আছে, কাজ আছে।
হ্যাঁ, আমাকে শুভেচ্ছা দিয়ে যাও। হ্যাঁ
ওরা ডিম দিচ্ছে, এখন কাজ করবো, রাখ।
আচ্ছা শোনো, কথাটা তো শোনো।
বল। তাহলে আমার
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে আমার কথাটা শোনো। শুনতে পাচ্ছ?
বল।
পরিষ্কার করে কথা বলো।
হ্যাঁ,
এটা যদি প্র্যাঙ্ক হয় তোমার কেমন লাগবা?
তোকে লাথি মারবো কি?
আমি আমি বলেছি যদি, বলিনি।
আরে তুই কি ভাই সিরিয়াসলি বল না, কাজ আছে আমাকে, আজকের কাজটা তুলতে হবে। আমি নাহলে আজকে আমি রাত্রে বাড়ি যেতে হবে, রাত হয়ে যাবে কাজটা করতে করতে। বল, কাজে তো 12টা।
তাহলে বুঝতে পারছো তো কিরকম লাগে? এটা ছিল তোমার সাথে একটা প্র্যাঙ্ক, ঠিক আছে? আমি করেছি টেস্ট, টেস্টে এসেছে নেগেটিভ।
ঠিক আছে, ঠিক আছে,
তো তোমার
ঠিক আছে, তাহলে আমি করে আমার 12টা বাজে ডিউটিতে মরা থাকে।
প্র্যাঙ্কটা কেমন লাগলো?
তোমার ওপরও তো এমনি প্র্যাঙ্ক করা যাবে না, তুমি যা ধরে ফেলবে এক্ষুনি। বলছি তোমার ওপরে তো এমনি প্র্যাঙ্ক করতে পারবো না, তুমি তো ধরে ফেলবে, তুমি তো প্রচুর চালাক। আমি
ফোন করছে
টেস্টটা দুদিন আগেই করেছি, ঠিক আছে?
বলিসনি।
তাহলে প্র্যাঙ্কটা কি করে করতাম? বলে দাও, বলে দাও কেমন লাগলো তোমার প্র্যাঙ্কটা, বলে দাও। সামনে থেকে এটা আমার করার খুব ইচ্ছা ছিল, কিন্তু তুমি তো ধরে ফেলতে নয়।
এবার থেকে পুরোপুরি
পুরোপুরি
সেফটি।
সেফটি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে, ঠিক আছে, রাখুন, টেনশন ফ্রি থাকুন। আর ছবি পাঠিয়ে দিচ্ছি, নাহলে কালকে এসে লাইভ দেখে নেবে।
কি ওইটাতে রেকর্ডিং করছিস তাই তো?
কি?
ওই ফোনটাতে রেকর্ডিং করছিস?
না না, সিরিয়াসলি।
হ্যাঁ, বললাম এলে ফোনা নেই,
হ্যাঁ, সোনা ফোন দেখছে।
আমার দিন দেখছে।
তোমার উপরে যে প্র্যাঙ্কটা করলাম কেমন লাগলো তোমার? কেমন লেগেছে সব সব বলো, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, বেশি বকো না। কেমন লাগে একটু পরিষ্কার করে বলে দাও না।
ছাড়িস না রে,
না না ছাড়বো না, বলে দাও। ইয়ার কি পাচ্ছে।
বললে ফেটে গেছে আমার।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, রাখছি।
বাই, রাখো। তো তোমরা তো সবই শুনলে ও কি বললো না বললো। তো সত্যি যে কারোর সাথে এটা প্র্যাঙ্ক করলে তার পা থেকে মাটি পুরো সরেই যাবে। তো যাই হোক, অনেক রিকোয়েস্টের ভিডিও ছিল এটা, আর আমারও অনেক দিনের ইচ্ছে ছিল যে করবো ওর ওপর একটা প্র্যাঙ্ক। তো কন্টেন্টই খুঁজে পাচ্ছিলাম না, আর এমনি প্র্যাঙ্ক করলে তো ধরেই ফেলতো। তো ঠিক আছে, কেমন লেগেছে প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকো। টাটা।